আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব দেশ বিদেশের আলোচিত সংবাদের শিরোনাম। ইইউ এর প্রতিনিধি দলের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক। বিএনপি সরকারের এলে 24-এ শহীদদের নামে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামকরণ করবে, বললেন তারেক রহমান। মানবাধিকার কর্মী শিরিনের নেতৃত্বে 10 সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন। নয়াদিল্লির সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। বায়ু দূষণ চরমে। আমেরিকায় $10 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে আদানি গ্রুপ। প্রধান উপদেষ্টা 4 বছর ক্ষমতায় থাকার কথা বলেননি, এটিকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। মণিপুরে পুলিশের গুলিতে বিক্ষোভকারীর মৃত্যু। বিজেপি ও কংগ্রেস পার্টির অফিসে আগুন। 37 জন সিনিয়র সাংবাদিকের প্রেস ক্লাবের সদস্যপদ স্থগিত। তিতুমীর কলেজের ইস্যুটি দ্রুত সমাধান করা হবে, বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ ক্লোজ ডাউন ঘোষণা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে নতুন ডিজি কাউসার নাসরিন। চট্টগ্রামে শেখ হাসিনার সমর্থনে মিছিল, গ্রেফতার এক। বাইডেন তৃতীয় বিশ্বযুদ্ধ চায়, ট্রাম্প পুত্রের বিস্ফোরক। দেশের মাটিতেই পড়ল ইসরায়েলের মিসাইল। ইরাক থেকে ড্রোন হামলা চালানো হয়েছিল, আর সেই ড্রোন ভূপাতিত করতে ইন্টারসেপ্টর মিসাইল ছুড়েছিল ইসরায়েল। কিন্তু এই ড্রোনটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলের রিসোর্ট সিটি এইলাতে গিয়ে আঘাত হানে। রাশিয়ার ভিতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলার অনুমতি, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর হুমকি দিল মস্কো। 100 দিনের কৈফিয়ত দিতে সংবাদ সম্মেলনে আসছেন আসিফ নজরুল। শাহজালাল বিমানবন্দরে প্রবেশে সমস্ত নিরাপত্তা পাশ স্থগিত। বাংলাদেশের পাশে থাকবে কমনওয়েলথের দেশগুলো। জলবায়ু পরিবর্তন রোধে 2030 সাল পর্যন্ত অপেক্ষা করা সম্ভব নয়, বলেন ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান। অস্ট্রেলিয়ান কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী, বলল অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত। কন্যাসহ আমির হোসেন আমুর দেশত্যাগে নিষেধাজ্ঞা। ভারতের রিপাবলিক বাংলার কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লকের নির্দেশ চেয়ে রিট। আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন দেশের ক্রিকেট দলকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়াতে টাকা ঢালছে ভারত। জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারদেরকে সাহায্যের জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বহুতল আবাসিক ভবনে ইসরায়েলের ভয়াবহ হামলায় নিহতের সংখ্যা 96। উত্তেজনার মধ্যেই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের প্রদর্শনের আয়োজন করল ইরান। কোমায় রয়েছে এমন গুঞ্জনের মধ্যে প্রকাশ্যে এলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গাজায় গণহত্যার তদন্তের আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। ইউক্রেনের জ্বালানি কাঠামোতে রাশিয়ার বড় ধরনের হামলা। ব্রাজিলের সৈকতে বাইডেন ও মোদিকে নিয়ে ভাসছে পুতিন ও শি জিনপিং। বাইডেনের সঙ্গে বৈঠকে ট্রাম্পের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিলেন শি জিনপিং। আমাদের একজন ব্রিটিশ ট্রাম্প দরকার, বললেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী লিজ ট্রাস। সংস্কারের আগে নির্বাচনে গেলে আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হবে, বললেন টিআইবি প্রধান ইফতিখারুজ্জামান। ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে আওয়ামী লীগের 13 হেভিওয়েট আসামিকে। বিজয় দিবসে আওয়ামী লীগ বিশৃঙ্খলা করতে পারে এমন কোনো তথ্য আমাদের কাছে নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। শেখ হাসিনাকে ফেরাতে সব ধরনের চেষ্টা করে যাচ্ছে সরকার, বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীতে সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
জোড়াতালি দিয়ে চলছে সরকারি কর্মকাণ্ড। ১০০ দিনেও প্রশাসনের শৃঙ্খলা ফেরাতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। জনপ্রশাসন বিশেষজ্ঞরা সরকারকে এভাবে মূল্যায়ন করেছে। তারা বলছে, অবসরে যাওয়া ব্যক্তিদের চুক্তিতে নিয়োগ দেয়ায় প্রশাসনের গতি ফেরেনি। এছাড়া পদোন্নতিতে সুযোগ নিয়েছে অনিয়মে জড়িত অনেক কর্মকর্তারা। সব মিলিয়ে এখনও জোড়াতালি দিয়েই চলছে সরকারি কর্মকাণ্ড বলে মন্তব্য করেছে বিশেষজ্ঞরা। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন ১৩,০০০ বদলি, ১২,০০০-এর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা। জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সরকারকে ব্যর্থ করতে বিশাল অর্থে বিশ্বব্যাপী মহাপরিকল্পনা কার্যকর রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন তৈরি ও সংশোধন হয়েছে ১৩৩টি আইন। সমৃদ্ধ বাংলাদেশ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলল ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মা। বছরের সর্বোচ্চ দূষণ দেখল নয়াদিল্লি, ধোঁয়ায় ফ্লাইট বিপর্যস্ত। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দিল জো বাইডেন। ইউক্রেনে ব্যাপক রাশিয়ার হামলা, নিহত অন্তত ৯। শ্রমিক সংকট মোকাবেলায় পেশাদার ভিসা বাড়াবে জার্মানি। শান্ত হয়নি মণিপুর, পুলিশের গুলিতে বিক্ষোভকারীর মৃত্যুর অভিযোগ। শেখ হাসিনার বিরুদ্ধে ১৭ ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিল আন্তর্জাতিক অপরাধ আদালত। পার্টি করছে বিসিবি প্রেসিডেন্ট ফারুক, দাবিতে প্রচারিত ভিডিওটি ভুয়া। দখল ও আধিপত্য বিস্তার অব্যাহত, টিআইবির উদ্বেগ। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা বিক্ষোভ করছে। সাভারে ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্বহালের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। স্বাস্থ্য খাতসহ ৫ সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করল সরকার। দেড় দশকে কৃষিতে ভর্তুকি ১.৫ লক্ষ কোটি টাকা, বেশিরভাগই হয়েছে লুটপাট। বিরক্তিকর বিষয় বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে, তবে সেগুলো বাধা হবে না সম্পর্কের ক্ষেত্রে। দুদেশের ভৌগোলিক অবস্থান ও ইতিহাসের মতো উন্নতি ও সমৃদ্ধি পারস্পরিক। ২৪ নভেম্বর সমস্ত পাকিস্তানিকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন ইমরান খান। ২৪ নভেম্বর পাকিস্তানের সমস্ত নাগরিককে প্রতিবাদে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা। তিনি বলেন, ইমরান খান শুধু দলের লোকজনের নয়, সব পাকিস্তানিকে ২৪ নভেম্বর রাজপথে নেমে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তিতে লেবাননে হামলার স্বাধীনতা থাকতে হবে, বলল ইসরায়েলের যুদ্ধবাজ মন্ত্রী গান্তজ। রাশিয়ার গভীরে হামলা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে, বলল সার্বিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা বলার মতো ভাষা আমার জানা নেই, বললেন ইইউ এর প্রধান জোসেফ বোরেল। হামাসের কার্যালয় তুরস্কে সরানো হচ্ছে, এটাকে গুঞ্জন ও প্রোপাগান্ডা বললেন এরদোগান। বাইডেনকে চীনের রেড লাইন স্মরণ করিয়ে দিলেন শি জিনপিং। ইরানকে শত্রুদের চেয়ে উন্নত ও শক্তিশালী অস্ত্র সংগ্রহ করতেই হবে, ইরানি সংসদের সদস্যের আহ্বান। জাবালিয়ায় ইসরায়েলের ৩০ সেনা কর্মকর্তা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরের শহর জাবালিয়ায় শুরু হওয়া স্থল অভিযানে ইসরায়েলি বাহিনীর ৩০ জনের বেশি সেনা কর্মকর্তা। ট্রাম্পের প্রত্যাবর্তনে ইরান ও চীনের সম্পর্কের কোনো প্রভাব ফেলবে না, বলেন আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা। ইসরায়েলের সঙ্গে মার্কিন যুদ্ধবিরতি চুক্তিতে আগ্রহী হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্র কর্তৃক প্রণীত যুদ্ধবিরতির প্রস্তাবে নিজেদের সম্মতি জানিয়ে দিয়েছে হিজবুল্লাহ কর্মকর্তারা। গত সপ্তাহে বৈরুতে ওয়াশিংটনের দেয়া খসড়ার বিষয়ে কোনো সুস্পষ্ট চুক্তি না হলেও আলোচনায় জড়িত সূত্রের তথ্য মতে হিজবুল্লাহ ইতিবাচক ইঙ্গিত প্রদান করেছে, তারা চুক্তির জন্য প্রস্তুত। ইসরায়েলি প্রেসিডেন্টকে আকাশপথ ব্যবহারের নিষেধাজ্ঞা দিল তুরস্ক।
এই ট্রাইব্যুনাল ব্যবহার করে বীর রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে আওয়ামী লীগ, বলেন দেলাওয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ বিন সাঈদী। সবাই হাসেন আর আনন্দ করেন, আদালত চত্বরে বললেন ইনু। ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার সময় আসামিদের অনেককে হাসি মুখে দেখা যায়, তবে এর মধ্যে সাংবাদিকদের দিকে হাত নাড়িয়ে হাসানুল হক ইনু বলেন, সবাই হাসেন আর আনন্দ করেন, এর বাইরে আর কোনো কথা বলতে দেখা যায়নি ইনুকে। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিসের সাক্ষাৎ। হাসিনার নির্যাতন হিটলারের নাৎসি বাহিনী। শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন, বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম খান। দিল্লিতে জরুরি বৈঠকের সিদ্ধান্ত। অশান্ত মণিপুরে যাচ্ছে আরও 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। চলতি বছর 1000 জনকে উমরা করাবে সৌদি বাদশাহ। ইসরায়েলের পূর্ণ স্বাধীনতা ছাড়া লেবাননে কোনো যুদ্ধবিরতি নয়, বলল যুদ্ধবাজ মন্ত্রী বেনি গান্তস। ট্রাম্পের জয় ইরান ও চীনের মধ্যে সম্পর্কের কোনো প্রভাব ফেলবে না। বাংলাদেশের স্বৈরতন্ত্রের পতন ভারতের জন্য বড় একটি কূটনৈতিক ধাক্কা, বললেন টিআইবি প্রধান ইফতিখারুজ্জামান। আওয়ামী লীগের 15 বছরের খুন, গুম, হত্যা ও অর্থ পাচারের বিচার হবে, বললেন বেসরকারি বিমান পরিবহন উপদেষ্টা AF Hasan Arif. আন্তর্জাতিক অপরাধ আদালতকে নিষেধাজ্ঞার হুমকি দিল মার্কিন সিনেটর। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও অন্যান্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলে নিষেধাজ্ঞা দেওয়া হবে। যুক্তরাষ্ট্রে একটি আইন পাশ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন তিনি। শ্রীলঙ্কার 16তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন হরিণী আমারা সুরিয়া। মানবতা বিরোধী অপরাধের সাবেক মন্ত্রীসহ 13 জন ট্রাইব্যুনালে হাজির। হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী ভাবলেও বাস্তবতা ভিন্ন, বলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করে। আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। ট্রাইব্যুনালের বাইরে হাতজোড় করে দোয়া চাইলেন পলক। আমার সঙ্গে ছবি দেখিয়ে সুপারিশ করলে পাত্তা দেবেন না, বলল সার্জিস আলম। ট্রাম্প ও তার প্রশাসনকে কিভাবে সামলাবেন প্রশ্নে যা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিলেও বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বড় কোনো পরিবর্তন আসবে না। বিসিএস এর প্রশ্ন ফাঁসের অভিযোগে তদন্ত করবে সিআইডি। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের ইট পাটকেলে রক্তাক্ত একাধিক ট্রেন যাত্রী। কর ছাড়ের সুফল ভোগ করছে সিন্ডিকেটের ব্যবসায়ীরা। সাধারণ জনগণের নাগালের বাইরে দ্রব্যমূল্য। শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন, বললেন চিফ। অন্তর্বর্তী সরকারের মধ্যে ঘাবলা রয়েছে, বলল রিজভী। শেখ হাসিনার নতুন অডিও ফাঁস। অডিওতে বলেন, শেয়ার মার্কেটের টাকা উধাও করেছে doctor Mohammad Yunus. 20 lakh metric ton খাদ্য আমি রেখে এসেছি, 1 কোটি পরিবারের জন্য টিসিবি কার্ড দিয়েছি। সবকিছুতেই অরাজকতা শুরু করেছে ইউনূস সরকার। এদের বিচার আমি একদিন করবই ইনশাল্লাহ। শেয়ার বিক্রি করে এস আলমের 10,000 কোটি টাকা আদায় করা হবে। প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা আশাহত, বলল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যানজট নিরসনে ঢাকার সড়কে বসছে স্বয়ংক্রিয় সিস্টেম। পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক পরিচয় না দেখার সুপারিশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন ফারুকী। গুঞ্জনের ব্যাখ্যা দেবেন নাকি পদত্যাগ করবেন তা এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতে যেতে সময় লাগবে 30 মিনিট, ইলন মাস্কের প্রকল্প।
চাহিদা ৫৮৮ কোটি টাকা, বরাদ্দ মিলেছে ২ কোটি। সিলেট মহানগরীর সড়কের বেহাল দশা। জর্ডানে গিয়ে পড়ল ইসরায়েলের মিসাইল। এবার মিত্র দেশ জর্ডানে গিয়ে পড়েছে ইসরায়েলের মিসাইল। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের এই ক্রান্তিকালে সবাই অপরিসীম ধৈর্যের পরিচয় দিচ্ছে, এজন্য দেশের জনগণকে ধন্যবাদ জানায়। পাশাপাশি রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দকে তাদের দলীয় কর্মীদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, ৩ জন গ্রেফতার। লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের মুখপাত্র নিহত। ঢাকা ওয়াসার ২ এমডিকে টেনে হিঁচড়ে বের করে দিল কর্মচারীরা। নেতানিয়াহুর অফিস ঘেরাও করেছে বিক্ষোভকারীরা। পাকিস্তানি সন্ত্রাসী হামলায় ২৫ সেনা হতাহত। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো ভারত। ইমরান খানের মুক্তি চেয়ে বাইডেনের কাছে ৪৬ জন কংগ্রেসম্যানের চিঠি। পরাজিত শক্তির ষড়যন্ত্র নস্যাৎ করতে সবাই ঐক্যবদ্ধ থাকুন, বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেসরকারি খাতে প্রবাসীদের বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। দেশকে মজবুত অর্থনীতি দিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। গণকটুলি সিটি কলোনিতে যৌথ বাহিনীর অভিযানে আটক ১৫। মামলা ঝুলছে, স্বীকৃতিও মেলেনি। স্বৈরাচার বিরুদ্ধে বিগত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের অপকর্মের প্রতিবাদ করে বহু মানুষ বাড়ি ছাড়া, দেশ ছাড়া হয়েছে। যারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে তাদের আত্মীয় স্বজনরাও সরকারের রোষানল থেকে বাঁচতে পারেনি। মামলা হামলায় দুর্বিষহ জীবন কেটেছে প্রতিবাদী মানুষগুলো ও তাদের পরিবারের সদস্যদের। তারা প্রতিনিয়ত সরকারের দুঃশাসনের নানা চিত্র বিশ্ববাসীর সামনে তুলেও ধরেছে। খুন, গুম, নির্যাতনের বিচারের রূপরেখা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন ফারুকী। বৈঠক করতে দিল্লি থেকে আসছে ২০ দেশের রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে ভারতের দিল্লি থেকে ২০ দেশের রাষ্ট্রদূত ঢাকায় আসবে। ইউরোপীয় ইউনিয়নের ২০ দেশের ২০ জন রাষ্ট্রদূত দিল্লিতে থাকেন, ৭ দেশের রাষ্ট্রদূত থাকেন ঢাকায়। দিল্লি থেকে একসঙ্গে ২০ জন রাষ্ট্রদূত সহ মোট ২৭ রাষ্ট্রের রাষ্ট্রদূত সমবেত হবে। আমার সঙ্গে বৈঠক করার জন্য আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় আসছে। প্রধান উপদেষ্টা এ সময় বলেন, বিগত ১৫ বছরে দেশে সংঘটিত প্রত্যেকটি খুন, গুম ও সর্বশেষ জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের দেশের পাশাপাশি আন্তর্জাতিক। খালেদা জিয়াকে ভিসা নিয়ে সুখবর দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ প্রস্তুত। আওয়ামী লীগ নেতাদের বিচার দেখতে এসে যা বললেন মাসুদ সাইদি। জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হওয়া ৯ মন্ত্রী ও ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ আদালতে হাজির করা হয়েছে। সেখানে তাদের দেখতে যান মাসুদ বিন সাইদি। খেলাটা এখন হবে সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে মাসুদ বিন সাইদি বলেন, একথা বলেছি মূলত ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রসঙ্গে, কারণ আওয়ামী লীগ এই ট্রাইব্যুনাল দিয়ে বাংলাদেশকে বিভাজন করেছে। এই ট্রাইব্যুনালকে ব্যবহার করে দেশের বীর রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে। সেই ট্রাইব্যুনাল আবারও প্রস্তুত। আমরা বিশ্বাস করি এই ট্রাইব্যুনালে এখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এদিকে তারেক রহমানকে দেশে ফেরার জন্য সরকারকে সব ধরনের সহযোগিতা করবে বললেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। বাণিজ্যিক ক্ষেত্রে জাতীয়, ধর্মীয় ও সাম্প্রদায়িক প্রতীকের ব্যবহার নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে সৌদি আরব। দেশটিতে এ সমস্ত প্রতীকের বাণিজ্য ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে।